মাঝে বেশ কয়েকদিন বিরতি দেওয়ার পর আবার ভিডিও শুরু করলাম জৈন ধর্ম এবং দর্শনের উপর। জৈন ধর্ম এবং দর্শন বুঝতে গেলে সবচাইতে আগে আমাদেরকে জানতে হবে কালচক্র। আমরা জানি এই কাল অর্থাৎ সময় অনাদি এবং অনন্ত। কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত, এটা আমাদের এক বাঙালি কবি বলেছেন। আমরা হিন্দু মান্যতায় এই কালচক্রকে চার ভাগে ভাগ করি: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ। কিন্তু তার মানে এই নয় যে কলিযুগের পর কালের গতি স্তব্ধ হয়ে যাবে, কেননা কালচক্র অনাদি এবং অনন্ত। তো ফলে কলিযুগের পর আবার কলিযুগ শেষ হয়ে যাওয়ার পর আবার সত্যযুগের সূচনা হবে। সত্যযুগ শেষ হয়ে যাওয়ার পর আবার ত্রেতাযুগ আসবে, তারপর দ্বাপর যুগ আসবে, তারপর কলিযুগ আসবে, তারপরে আবার সত্যযুগ আসবে। এভাবেই হয়ে আসছে এবং হয়ে চলবে। আমরা এই ছবিটায় দেখতে পাচ্ছি যে সবচাইতে বড় অংশটা হচ্ছে কলিযুগ, তারপরে ত্রেতাযুগ তার চাইতে একটু কম, ত্রেতাযুগের সময়কালটা তার চাইতে একটু কম, দ্বাপর যুগের সময়কালটা তার চাইতেও কম, এবং কলিযুগের যে কাল পরিমাণ সেটা সবচাইতে কম। তো আমরা যদি একটু হিসেব করি তাহলে দেখতে পাবো যে কলিযুগের ব্যাপ্তি 4,32,000 বছর। এটা আমাদের পক্ষে একটু কল্পনা করা কঠিন হয়ে দাঁড়াচ্ছে। আমরা 100 বছর, 200 বছর এমনটাই ভাবতে অভ্যস্ত। এমনকি আমাদের ইতিহাসটাও খুব বেশি হলে 3000 কি 4000 বছরের ইতিহাস আমরা জানি, কিন্তু 3000 নয়, 30,000, মানে তার 10 গুণ। 30,000 নয়, 3 লাখ, মানে আরও তার 10 গুণ। তো এরকম করে যদি আমরা একটু ভাবি তাহলে দেখতে পাবো 4,32,000 বৎসরটা প্রচুর প্রচুর সময়, যে সময়কালটা আমরা কল্পনাও করতে পারি না।
এই কলিযুগ এত বিশাল সময়ব্যাপী, তার দ্বিগুণ পরিমাণ সময় হচ্ছে দ্বাপর যুগের সময়। দ্বাপর যুগে আমরা দেখেছি শ্রীকৃষ্ণ ভগবান তিনি এসেছিলেন। তাহলে আমাদের পুরাণ যদি মানতে হয়, তাহলে কলিযুগ যবে শেষ হবে তার থেকে 4,32,000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন। তাহলে অনেকে বলে এই তো সবে কলির সন্ধে, তার মানে কলিযুগটা অনেকটা পেরিয়ে গেছে যদি ধরে নিই, তাহলে কৃষ্ণের সময়কাল প্রায় 3 লাখ বছর আগে। আবার যদি ধরে নিই যে কলিযুগের এই সবে সূচনা হয়েছে, তাহলে আমাদেরকে এখনও প্রায় 4,30-32 হাজার বছর এখনও এই কলিযুগে থাকতে হবে, তারপর কলিযুগ শেষ হবে। তো 4,32,000 বৎসরটাই যখন এত বিরাট সময়কাল, তাহলে দ্বাপরের সময়কালটা আরও কতটা বিশাল, কলিযুগের ঠিক দ্বিগুণ 8,64,000 বৎসর এর ব্যাপ্তি। দ্বাপরের পর ত্রেতাযুগ। ত্রেতাযুগে আমরা জানি ত্রেতাযুগের নায়ক ছিলেন ভগবান শ্রীরামচন্দ্র। তো সেই ত্রেতাযুগের ব্যাপ্তি 12,96,000 বছর এবং সত্যযুগের ব্যাপ্তি তার সঙ্গে আরও 4,32,000 বৎসর যোগ করতে হবে। তাহলে মোটামুটিভাবে একটা চক্র সমাপ্ত হতে এতটা সময় লাগে। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যেমন আমরা বলি হিন্দু পুরাণ অনুসারে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, ঠিক দ্বাপর যুগে আমাদের 22তম তীর্থঙ্কর ভগবান নেমিনাথ জন্মগ্রহণ করেছিলেন। আর ত্রেতা যুগে ভগবান মুনিসুব্রতনাথ জন্মগ্রহণ করেছিলেন। আমরা এটা বলার একটা কারণ হচ্ছে যে ভারতবর্ষে মানে ইউরোপে যে পদ্ধতিতে ইতিহাস লেখা হয়, ভারতবর্ষে সেই পদ্ধতিতে ইতিহাস লেখা চল কোনোদিনই ছিল না।
আমাদেরকে পুরাণ থেকে ইতিহাস খুঁজে নিতে হয় এবং পুরাণে আমরা দেখতে পাই যে এত বিশাল সময়কালের কথা উল্লেখ করা থাকে যেটা আমাদের সাধারণ চোখে অত্যন্ত অবিশ্বাস্য মনে হয় যে কিভাবে সম্ভব। রামচন্দ্র যদি ত্রেতা যুগে জন্মগ্রহণ করে থাকেন, তারপর আমি ধরে নিলাম রামচন্দ্র ত্রেতা যুগের শেষে জন্মগ্রহণ করেছেন, তাহলে তারপরে কমপক্ষে 8,64,000 বৎসর অতিক্রান্ত হয়েছে, তারপরেও সে রামচন্দ্রের কাহিনী আমাদের স্মরণে মননে স্থায়ী হয়ে আছে। এটা কিভাবে সম্ভব, এরকম প্রশ্ন হতে পারে। সেই প্রশ্নের উত্তরও আমার কাছে নেই। আমি শুধু এই জায়গাটায় আসতে চাইছি যে আমাদের ভারতবর্ষে ইতিহাস লেখার যে পরম্পরা, সেখানে আমরা যদি ওই কাল পরিমাণ করতে যাই, দেখতে যাই, তাহলে দেখব যে কাল পরিমাণটা এত অবিশ্বাস্য রকমের আছে যে আজকের দিনে দাঁড়িয়ে সেগুলো বিশ্বাস করতে কষ্ট হয়। ঠিক একই জিনিস আমরা দেখতে পাবো জৈন কালচক্রে। হিন্দু কালচক্রে যেমন কালচক্রটাকে চারটে ভাগে ভাগ করা হয়েছে, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপরযুগ, কলিযুগ। একটা চক্র সম্পূর্ণ হচ্ছে, আবার সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপরযুগ, কলিযুগ, আরেকটা চক্র সম্পন্ন হচ্ছে, এভাবে চলতে থাকবে। জৈন কালচক্রকে কিন্তু আগে দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে উৎসর্পিণী কাল, আরেকটা হচ্ছে অবসর্পিণী কাল। উৎসর্পিণী কাল মানে ক্রমশ উন্নতির দিকে কাল যখন যাত্রা করে সেটা হচ্ছে উৎসর্পিণী কাল। আর অবসর্পিণী কাল মানে ভালোর থেকে ক্রমশ খারাপের দিকে যখন যাত্রা করে সেটা হচ্ছে অবসর্পিণী কাল। তাহলে আমরা জৈন কালচক্রে দুটো ভাগ দেখতে পাচ্ছি। এক হচ্ছে অবসর্পিণী কাল, মানে সমস্ত ভালো জিনিসের ক্রমে ক্রমে ক্ষয়ে আসার কাল আর খারাপ জিনিসের ক্রমে ক্রমে বেড়ে আসার কাল। আর আরেকটা হচ্ছে উৎসর্পিণী কাল, যেখানে আমরা খারাপ থেকে ভালোর দিকে যাব। তাহলে জৈন কালচক্রকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। আমরা এই ভিডিও শুরুতেই যে এক গতিশীল চক্রের ছবি দেখেছিলাম, ওটাই হচ্ছে জৈন কালচক্র। আমি একটু সহজ করে এই ছবিটা তৈরি করেছি যাতে আমাদের বোঝার সুবিধা হয়। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে কালচক্র রয়েছে তাকে উপর নিচে সমান দুভাগে ভাগ করা হয়েছে, একটা কালো ডট ডট লাইন দিয়ে। বাঁ দিকে রয়েছে অবসর্পিণী কাল আর ডান দিকে রয়েছে উৎসর্পিণী কাল।
তো এই যে দুটো ভাগে ভাগ করা হয়েছে, প্রত্যেকটা ভাগকে আবার ছটা করে ভাগে ভাগ করা হয়েছে। সেই ছটা ভাগ কি কি? আমি যদি অবসর্পিণী কাল এদিকটা ধরি, তাহলে প্রথম যে কালটা সেটা হচ্ছে সুষমা সুষমা। এটার বাংলা আমি করেছি সুখ সুখ। অনেকে বলেন সুখমা সুখমা। সুখমা সুখমা অথবা সুষমা সুষমা, এই দুটো নামেই বেশি পরিচিত। তা সুষমা সুষমা কালে কোথাও দুঃখের চিহ্নমাত্র থাকে না। জীবেদের জীবন অত্যন্ত আনন্দময়। দুঃখ নামে যে কোনো বস্তু আছে এটা তো তারা কোনোদিন জানেই না, এবং সুখের এত প্রাচুর্য যে আজকের দিনে আমরা সেটা কল্পনা করতে পারবো না। তো সুষমা সুষমা কাল পেরিয়ে যাওয়ার পর দ্বিতীয় কালচক্রের অবসর্পিণী কালের যে দ্বিতীয় অংশ সেটা শুরু হয়, সেটা হচ্ছে সুষমা বা সুখমা। বাংলা করেছি সুখ, মানে এই কালটায় শুধু সুখ আছে। সুষমা সুষমা কালের মতো সুখের এতটা প্রাবল্য না থাকলেও সুখ রয়েছে এবং দুঃখ নেই। তো আমরা আর কি চাই? জীবনে যদি সুখ থাকে আর দুঃখের লেশ মাত্র যদি না থাকে, তাহলে আমাদের আর কি প্রয়োজন? আমরা তো সেটাই চাই। দ্বিতীয় অংশটাও পেরিয়ে গেল। এই যে অংশ বলছি, এটাকে জৈন পরিভাষায় বলা হয় আরা। তাহলে অবসর্পিণী কালের প্রথম আরার নাম হচ্ছে সুষমা সুষমা, যেখানে সুখের প্রাচুর্য। তারপর দ্বিতীয় আরার নাম হচ্ছে সুষমা, যেখানে শুধু সুখ আছে। সেই আড়াটা পেরিয়ে যাওয়ার পর ক্রমশ কিন্তু নামছে নিচের দিকে। সেই আড়াটা পেরিয়ে যাওয়ার পর যে কালটা আসছে তার নাম হচ্ছে সুষমা দুষমা। এটাকে অনেকে বলেন সুখমা দুঃখমা, মানে সুখ রয়ে গেল কিন্তু এই প্রথম দুঃখের অনুপ্রবেশ ঘটল। মানুষের জীবনটা মূলত সুখী জীবন, কিন্তু সেই সঙ্গে তাদের জীবনে কিছু দুঃখও আসে। এই প্রথম তারা দুঃখ নামক কোনো বস্তুর সঙ্গে পরিচিত হচ্ছে। এখানে সুখের আধিক্য এবং দুঃখের ন্যূনতা আমরা দেখতে পাই।
ঠিক চতুর্থ আড়া যেটা, সেখানে একদম পাল্টে গেল নামটা। সুষমা দুষমা ছিল, এটা হয়ে গেল দুষমা সুষমা, অর্থাৎ দুঃখ সুখ। এখানে কিন্তু দুঃখের আধিক্য এবং সুখের হীনতা, দুঃখ অনেক বেশি, কিন্তু তার মধ্যেও আমরা মাঝে মাঝে সুখ খুঁজে পাই। তারপরে যে আড়াটা আসছে, পঞ্চম আড়া, এটার নাম হচ্ছে দুষমা বা দুঃখমা। এই আড়ায় জীবেদের শুধু দুঃখই ভোগ করতে হয়। এটা পঞ্চম আড়া বা পঞ্চম কাল বলি। এই পঞ্চম কালে আমরা আছি এখন। এই সময়টা হচ্ছে পঞ্চম কাল। এই সময় মানুষের পক্ষে প্রকৃত সুখ পাওয়া কখনোই সম্ভব নয়। মানুষের জীবন এই সময়টা দুঃখপূর্ণই থাকবে। আমরা যেগুলোকে সুখ মনে করি সেগুলো পরিণামে আমাদের দুঃখই দেয়। আমার প্রচুর টাকা আছে, মনে হচ্ছে তাহলে আমি সুখী। হঠাৎ বেশ কিছু টাকা আমার শেয়ার মার্কেটে ডুবে গেল কিংবা চুরি হয়ে গেল। তাহলে যে টাকাটা আমার সুখের কারণ ছিল, সাময়িক সুখের কারণ, সেই টাকাটাই আমার দুঃখের কারণ হয়ে দাঁড়ালো। তো এই যুগে আমরা প্রকৃত সুখ পাবো না। কিন্তু এর পরে আরও ভয়ঙ্কর দিন আসছে। যখনই এই পঞ্চমকাল শেষ হয়ে যাবে, তখনই অবসর্পিণী কালের ষষ্ঠ আড়া শুরু হবে, যেটাকে আমরা বলি ষষ্ঠ কাল। সেই সময় দুঃখ এবং দুঃখ এবং দুঃখ এবং দুঃখ এবং দুঃখ, মানে এত ভয়ঙ্কর দুঃখের মধ্যে জীবজগৎকে পড়তে হবে সেটা আমরা কল্পনা করতে পারি না। আমরা যখন এর পরের ভিডিওটা করব, সেখানে আমরা এই নিয়ে বিস্তারিত চর্চা করব যে এই সুষমা সুষমা কালে জীব কেমন সুখ ভোগ করত, সুখমা কালে কোন জায়গায় কিভাবে তাদের সুখের ঘাটতি হলো, সুষমা দুষমা কালে কেমন ধরনের দুঃখ তাদেরকে ভোগ করার অভিজ্ঞতা তাদের হলো, এবং দুষমা সুষমায় দুঃখের আধিক্য কতটা, এগুলো সব আমরা এর পরে চর্চা করব যখন, তখন এই দুঃখমা দুঃখমা কাল অর্থাৎ ষষ্ঠ আড়ার যে কাল, সেই কালের ছবি যখন আমরা দেখব তখন আমরা চমকে যাব যে এত কষ্ট হওয়া সম্ভব। হ্যাঁ, আমরা জৈনরা বিশ্বাস করি এটাই হবে। কিন্তু সব রাতেরই শেষে দিন আসে। দুসমা দুসমা কালটা পেরিয়ে যাওয়ার পর উৎসর্পিণী চক্রের, মানে উৎসর্পিণী কালচক্রের যে উৎসর্পিণী নামক চক্রার্ধ, তার প্রথম আড়াটা শুরু হবে, সেটাও হচ্ছে দুসমা দুসমা, মানে ওই অবস্থা চলতে থাকবে। দ্বিতীয় আড়ায় গিয়ে দুঃখের পরিমাণটা কিছুটা কমবে। তৃতীয় আড়ায় আমরা একটু সুখ দেখতে পাব। চতুর্থ আড়ায় সুখের আধিক্য ঘটবে, দুঃখের হীনতা ঘটবে। পঞ্চম আড়ায় গিয়ে দুঃখ আর থাকবে না, তখন সুখ থাকবে। আর ষষ্ঠ আড়ায় সুখ হি সুখ। এইভাবে কালচক্র অবিরাম এবং অনন্ত গতিতে চলতে থাকবে। প্রথমে আমাদেরকে এটুকু ভালো করে বুঝে নিতে হবে। এবার এই প্রত্যেকটা আড়ার উৎসর্পিণী কালচক্রের যে উৎসর্পিণী চক্রার্ধ, উৎসর্পিণী কালের যে ছটা আড়া, তার প্রত্যেকটার ব্যাপ্তি কত বছর, আর উৎসর্পিণী কালের প্রত্যেকটা আড়ার ব্যাপ্তি কত বছর, এগুলো আমরা পরের ভিডিওতে চর্চা করব। তখন আমরা দেখব যে হিন্দু কালচক্রে সময়ের যে বিশাল পরিমাপ দেয়া আছে, সেটা যদি আমাদের অবিশ্বাস্য মনে হয়, তাহলে জৈন কালচক্রে যে পরিমাণটা দেয়া আছে সেটা তো আমাদের কোনোভাবেই বিশ্বাস হওয়ার কথা নয়। কিন্তু আমরা বিশ্বাস করি এই যেসব বর্ণনা দেয়া আছে সেগুলো সর্বজ্ঞ ভগবানের দ্বারা নিরূপিত, যিনি সব জানেন। আমাদের ভগবানকে সর্বজ্ঞ ভগবান বলা হয়। তিনি কেবল জ্ঞান অর্জন করেছিলেন, মানে সর্বস্ব, মানে সমস্ত জ্ঞান, তার জানার বাইরে কিছু নেই। সেই কারণে আপ্ত বচন হিসেবে, মানে জিন বচন হিসেবে আমরা কিন্তু মনে প্রাণে বিশ্বাস করি যে আপাত দৃষ্টিতে যতই অবিশ্বাস্য মনে হোক, এটা কিন্তু সত্যি। হ্যাঁ, হতে পারে আমাদের সীমিত ধারণায় আমরা সেই এত দীর্ঘ সময়কালের ব্যাপ্তিটা কল্পনা করতে পারছি না। তো এই অবসর্পিণী কালে জীবেদের শক্তি, জীবেদের যে শরীরের পরিমাপ, তাদের আয়ু, পৃথিবীতে প্রাকৃতিক সম্পদ, পরিবেশের সৌন্দর্য সমস্ত কিছু ক্রমে ক্রমে কমতে কমতে আসে। আর অবসর্পিণীকালে মানুষের শক্তি, মানুষের চেহারা, মানুষের আয়ু, পৃথিবীর সরসতা ইত্যাদি ক্রমাগত বাড়তে থাকে। তাহলে চরমতম খারাপ সময় হচ্ছে দুসমা দুসমা কাল। অবসর্পিণীর দুসমা দুসমা শেষ হওয়ার পরে কিন্তু আবার উৎসর্পিণীর দুসমা দুসমা শুরু হয়। তাহলে কালচক্রের এই দুটো আড়া সবচাইতে খারাপ সময়। আর উপরের দিকে যদি তাকাই তাহলে দেখব উৎসর্পিণীর সুষমা সুষমা কাল শেষ হওয়ার পর অবসর্পিণীরও সুষমা সুষমা কাল শুরু হয়। তাহলে এই দুটো আড়া সবচাইতে ভালো সময়। ব্যাস, ঠিক আছে, আজ এই পর্যন্তই। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, সেখানে উৎসর্পিণীকাল আর অবসর্পিণীকাল আরও বিস্তারিতভাবে আমরা চর্চা করব এবং তখন এই প্রত্যেকটা আড়ার যে সময়কাল দেখাবো, আমি মনে করি প্রায় সবাই চমকে যাবেন যে এত দীর্ঘকালের পরিমাপ করা সম্ভব। হ্যাঁ, আমাদের ঐতিহ্য তো তাই বলছে। আমরা যদি আমাদের প্রাচীন ভারতীয় গণিতশাস্ত্রের দিকে একটু নজর রাখি, তাহলে তারা কত সূক্ষ্মতম এবং কত বিশালতম সংখ্যা তারা গণনায় ব্যবহার করতেন সেগুলো আমরা জানতে পারব। কাজে কাজেই জৈন কালচক্রের যে কাল পরিমাণগুলো প্রত্যেকটা আড়ার দেয়া থাকবে সেগুলো আশা করি আপনাদের কাছেও আর অবিশ্বাস্য মনে হবে না। আর যাই হোক, একটা সময় ভারতবর্ষ কিন্তু জ্ঞানে এবং বিজ্ঞানে প্রচণ্ড উন্নত ছিল, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। তাহলে আজ এই পর্যন্তই। প্রত্যেককে শুভরাত্রি এবং জয় জিনেন্দ্র।